হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আম দিয়ে কেক বানানো। দেখো প্রথমত আমি আমটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম, তারপরে ময়দা দিয়ে দিলাম, এটাকে ভালো করে এখন মিশিয়ে নেব। কিছুটা আমল দুধ দিয়ে দিয়েছি। দেখো ঠান্ডা জলে দিয়ে দেওয়ার কারণে দুধটা একটু দলা দলা পাকিয়ে গেছে, কিন্তু এটাকে যখন মিক্সড করা হবে তখন এই দলাটা থাকবে না। আবার এখানে চিনি দিয়ে দেওয়া হলো। এখন ভালো করে মিক্স করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে এক কাপ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এই দুটোকে মিক্স করে নেব। এখন যত বাটারটা ফাটানো হবে তত কেকটা ভালো হবে। দেখো অনেকক্ষণ ধরে আমি কিন্তু ফাটিয়ে ফাটিয়ে নিচ্ছিলাম। এদিকে একটা বাটি হলো গিয়ে তেল দিয়ে মাখিয়ে কাগজ কেটে পুরো বাটারটা ঢালার জন্য রেডি করে নিয়েছি। দেখো আর এই দেখো এই বাটারটা কিন্তু এখন পুরো মিক্স হয়ে গেছে। দেখো পারফেক্ট হয়ে গেছে। ভালো করে ফাটিয়ে নিয়ে এখন আমি এই বাটারটাকে ওই আরেকটা বাটিতে ঢেলে দেবো। পুরো বাটারটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরে আমি এটার উপরে একটু কাজু বাদাম কিশমিশ ছড়িয়ে ভালো করে একটু ডিজাইন করে নেব। এদিকে কিন্তু কাজু আর কিশমিশ দিয়ে পুরো ডেকোরেশন কমপ্লিট। এখন আমি উনুনে কড়াই বসিয়ে রেখেছি, সেই কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এই বাটিটা কড়াইতে দিয়ে দেবো। আর ফিরে আসছি তিরিশ মিনিট পরে। থালা দিয়ে ঢেকে দিয়েছি। তিরিশ মিনিট পরে চলে এসেছি। এখনও কেকটা হয়নি, সামান্য ফুলেছে। আর এই দেখো প্রায় কেকটা হয়ে আসার মধ্যে এখনও কিছুটা হবে। আর এই দেখো আমাদের পুরো কেকটাই কমপ্লিট।
দেখো বাটির থেকে কেকটা নামিয়ে নিয়েছি, নিচে যেই পেপারটা দিয়েছিলাম কাগজটা, সেই কাগজটা দেখো এখনও এখনও গরম রয়েছে, আমি ভালোভাবে খুলতে পারিনি। আর এই দেখো কেকটা এই পজিশনে আছে। কেকটা গরম অবস্থায় কাটা হয়েছে। এখন দেখো কেকটা অনেকটাই নরম। আর এই দেখো কেকটা ঠান্ডা হওয়ার পরে এরকম এসেছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।